নমস্কার আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে, তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের একটি মিনি ব্লগে দেখিয়েছিলাম, আমি একটা নার্সারি থেকে এই ফুলগুলো এনেছিলাম। আমার অনেক ফুল গাছ লাগানোর ইচ্ছে, কিন্তু আমি বলেওছিলাম যে যেহেতু আমরা এখন রেন্টে আছি, এক বছর এখানে থাকবো, তারপরে যখন ফ্ল্যাট কিনবো সেখানে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগাবো। আর এখানে ফুল গাছ লাগানোর শখটা আমার সবথেকে বেশি। তো এখানে দেখো আমার এই ফুল গাছগুলো বৃষ্টিতে ভিজে গেছে। আর এই ফুল গাছটাতে খুব সুন্দর ফুল হয়। আর ব্রাহ্মী শাকটা যেটা বাবা এনেছিল ওটা কিন্তু লেগে গেছে, বাকি শাকগুলো কিন্তু মরে গেছে। আর আমার রজনীগন্ধাটাও ঠিক আছে। আর দেখো ব্যালকনিতে পুরো জল চলে এসছে, কাল থেকে জামা কাপড় শুকোয়নি, যদিও মেশিনে কেচেছি হালকা, তো ওটা ভিজে থাকে, অনেকটাই জল ঝরে যায়, তো সেই জন্য হচ্ছে মেলা আছে, শুকিয়ে যাবে আজকে। আজকে আবার মেশিন চালাইনি, ভাবলাম যে ওইগুলোই আগে শুকিয়ে যাক। আর আমার মেয়ে দেখো চারিদিকে কিভাবে খেলনা পুরো ছড়িয়ে চলে গেছে কার্টুন দেখতে। আর ওর বাবা বাড়িতে নেই, আমরা দুজনেই রয়েছি, মিষ্টু আর আমি। সেই জন্য ভাবছি আজকে কি রান্না করা যায়। কালকে ওকে অনেকটা সবজি করে দিয়েছিলাম বলে আমাকে ভীষণ রেগে গিয়েছিল মাম্মাম। তো ভাবলাম যে ঠিক আছে আজকে আর সবজি করবো না, আজকে একদম গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, বৃষ্টির ওয়েদারে পুরো জমে যায়, তোমরা তো জানোই। আর তোমাদের বেগুন ভাজা খেতে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে একটু জানিও, ভালো লাগে না খারাপ লাগে সেটা একটু কষ্ট করে লিখে দিও। আর তার সাথে দেখো আমি দুটো কাতলা মাছের পিস বের করে নিয়েছি। জানো তো আমার মিষ্টু কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, বিশেষ করে কাতলা মাছের পেটি ভাজা। তো আজকে তো নেই, ওটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি এই দুটো বেশি বের করে নিয়েছি। আর আরও ফ্রিজে মাছ ছিল সেগুলো রেখে দিয়েছি। ভাবলাম যে সন্ধেবেলা আবারও কিছু একটা বলবে যে মাম্মা এটা রাত্রে খাবো, তো আর রাত্রের জন্য মাছ রান্না করে রাখিনি, রাত্রে যা খেতে চাইবে কিছু একটা বানিয়ে নেবো দুজনে। আজকে হচ্ছে এই যে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। আর এই যে কড়াইটা দেখছো তোমরা, ভাজার সময় কড়াইটা আমার দেখতেই পাবে, এটা লোহার কড়াই, একদম ছোট্ট মতো পুচকে জানো। আর এটা আমি খুব ভালো ইউজ করি, কারণ আমার এই ননস্টিকের কড়াইগুলো সবসময় ইউজ করতে না ভালো লাগে না, মনে হয় ওগুলো নষ্ট হয়ে যাবে, ওগুলো থাক, মাঝে মাঝে ওগুলো ইউজ করি। আর এই কড়াইটাতে খুব সুন্দর কম তেলে না ভাজাগুলো ভেজে নেওয়া যায়, তো সেই জন্য আমি এটা ইউজ করি। আর এটা এত বোঝাও যায় না কালিগুলো তো। <laughs> আর মাঝে মাঝে এই কড়াইটা আমি এই কারণে ইউজ করি। আজকে যেমন দেখো আমার কাজের মেয়ে আসবে না, সত্যি তো বৃষ্টিতে ওদেরও তো খারাপ লাগে, ও সকালের বাসনগুলো সব ধুয়ে দিয়ে চলে গেছে। এবার যেহেতু দুপুরের দিকে আর আসবে না, মানে বিকেলবেলা, সেহেতু আমি ভাবলাম এটাকে আমি মোটামুটিভাবে মেজে নিতে পারবো। মানে আমি বাসন মাজতে একদমই পারি না, বিশেষ করে কড়াই তো একদমই না, থালা থালা মোটামুটি ধুয়ে নিতে পারি। তো এই কড়াইটা যদি আমি ধুই তাহলে এটাতে কিছুই হবে না, একটুখানি ধুয়ে রেখে দেবো, কালকেও এবার এসে আবার মাজবে, আবার তো কালকে মাছ ভাজবো। তো সেটাতে আমি ভেজে নিচ্ছি। আলু বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। তারপরে মাছটা সুন্দর করে ভেজে নিলাম। যেহেতু মাছটা দুদিন ফ্রিজে ছিল তাই একটু ভালো করে লাল করে ভাজলাম, ব্রাউন ব্রাউন করে, যাতে হচ্ছে মাছটার কোনো রকম স্মেল না ওঠে। আর আশা করি 2-3 দিনের মাছে কোনো স্মেল ওঠে না। আর আমি এটা যেহেতু কাতলা মাছের কালিয়া বানাবো, দেখো আমি গ্রেভিটা কিন্তু সুন্দর করে লাল করে বানিয়ে নিয়েছি। আর এই লালটাতে জানো তো আমার কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কোনো লাল লঙ্কার গুঁড়ো কিচ্ছু নেই, কোনো food কালার কিছু নেই। কেন বলো তো এটা হচ্ছে শুধু আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি। তোমরা যদি টমেটো এইভাবে পেস্ট করে দাও তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আর তার সাথে হলুদের একটা কম্বিনেশন। আর আমার হলুদটা সত্যি খুব সুন্দর কালার হয়। আমার শাশুড়ি মা এসেছিলেন, তো আমাকে বলছিলেন তুমি কোন কোম্পানির হলুদ ইউজ করো, আমার কিন্তু এত সুন্দর কালার হয় না, তোমারটা খুব সুন্দর কালার হচ্ছে। তো আমি সেটা বলে দিয়েছি কি তোমরা যদি জানতে চাও তোমরাও কমেন্ট করো। তো আমার এই যে হয়ে গেছে। আর এই যে সকালেও বাসনগুলো ধুয়ে গেছে সেইগুলো রাখা আছে, এখনও সেটারই জলগুলো শোকায়নি। তারপরে হচ্ছে আর এখানে দেখো আমি একটু আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটেছি, কারণ আমি একদম কম বাসন আজকে ব্যবহার করব। যেহেতু এই যে এই ছোট্ট বাটিটার মধ্যে আমি ভাত করে নিয়েছি, তো যেহেতু বিকেলে আসবে না সেহেতু একদম যতটা পেরেছি কম বাসন নামিয়েছি। প্রেশার কুকারও নামাবো না, সেই জন্য হচ্ছে আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কারণ যদি ডুমো ডুমো করে কাটতাম তাহলে হচ্ছে আমাকে প্রেশার কুকার ইউজ করতে হতো। আর এই যে দেখো গরম গরম ভাত, কাতলা মাছের কালিয়া আর বেগুন ভাজা, এটাই আমার আজকে বৃষ্টির দিনের Menu. খিচুড়ি নয়, কারণ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি একদিন খাওয়া হয়ে গেছে, খিচুড়ির ইলিশ মাছ। তো যাই হোক, আর তারপরে দেখো আমার যেটুকু বাসন আমি নামিয়েছি সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ বেসিনে বাসন ফেলে রেখে আজকে তো লাভ নেই, দেখতে খুবই খারাপ লাগে বেসিনটা। আর কালকে সেই সকালেও আসবে, তাই যতটুকু পারলাম আমি ধুয়ে নিলাম। আর এই যে দেখো জানি না আমার কেমন ধোয়া হচ্ছে, তবু প্লেট প্লেটগুলো মোটামুটি ধোয়া হয়ে যায়, কিন্তু ও যখন মাজে না এরকম একটা হলুদ ভাবটা থাকে না। আর ও আমাকে কিন্তু একজন কাকিমা যে হলদিয়াতে আমার কাজ করতো বলতো, তুমি মিষ্টুর মা, তুমি কিন্তু খুব হলুদ ব্যবহার করো, যার জন্য আমার বাসনগুলো না হলুদের দাগটা ওঠাতে খুব কষ্ট হয়। আর সত্যি আমি একটু হলুদটা ব্যবহার করে আমার একটু ভালো লাগে, বেশ হলুদ হলুদ হলে সবজিগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এগুলো আমি জলটা ঝরে গেলে রেখে দেবো। আর দেখো আমার রান্না হয়ে গেছে। আর মিষ্টু এখনও, মিষ্টু স্নান টান সব কিছু হয়ে গেছে, ও হচ্ছে এখনও খেলছে এরকম। আর সারাদিন জানো তো এরকম কাগজ গুছায়। আর এখনও বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তোমাদের বললাম দেখো আমাদের ব্যালকনিতে জামা কাপড়গুলো রয়েছে, এখনও শোকায়নি। তো তোমরা সবাই কেমন আছো? বৃষ্টিতে একটু শীত শীতও করছে। আর তোমরা কি কি খাওয়া দাওয়া করছো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকে একটা সুন্দর তোমাদের নিউজ দেব, সেটা আমি পরে ব্লগে শেয়ার করব, তো তার জন্য ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমার সাথে থেকো, পাশে থেকো। নমস্কার, টাটা, আবার কিন্তু দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো।